আজকে ভিডিওতে থাকবে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেগুন কাঠের তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা টোটালটাই ভেলভেট সুট কাপড় দিচ্ছি জি, নাদিয়া মডেল, এটা সেগুন কাঠের ভিতর করা রয়েছে, গ্যারান্টি পনেরো বছর।
নাদিয়া মডেলের টু ওয়ান ফাইভ সেট দেখেন,
অগণিত কালার আছে, কালারের কোনো প্রাইস বাড়বে না।
সেম প্রাইস।
দিচ্ছি দেখেন জি, এই যে দুই পাশে দুইটা মুড়া হবে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
ব্রিজ হাতা corner sofa দেখেন চমৎকার, চার দারুণ একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সুন্দর নকশা।
জি, গোলাপ corner sofa নকশা করা রয়েছে, বিশ বছরের লিখিত গ্যারান্টি।
দেখেন একটা চমৎকার গদি সাটা কর্নার।
একটা থ্রি সিট নিতে পারেন আপনারা। এই পাশে আর একটা corner sofa দেখা দিচ্ছি, এখানে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, সেগুন কাঠের তৈরি, টোটালটাই গুনে পোকার জন্য এবং ফোমের জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে। ডাবল হাতা একটা টু টু ওয়ান ফাইভ সিটের সলিড ফোমের ভিতরে রয়েছে। নিম কাঠের সোফা দেখা দেবো, এটা ভাইরাল সোফা, টোটালটাই ভেলভেট সুট কাপড়ের ভিতরে, টু টু ওয়ান ফাইভ সিটের সি হাতা মডেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সোফার বিশাল বড় শোরুমে। এই মুহূর্তে আমরা আছি আপনাদের সকলের পছন্দের বিসমিল্লাহ ফার্নিচারে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হাফেজ সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে দর্শকদের জন্য কিনে আসলেন
আজকের দশ আজকে ভিডিওতে থাকবে দর্শকদের জন্য আপনার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেগুন কাঠের তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে।
ইনশাল্লাহ।
এছাড়াও বিভিন্ন quality corner sofa two two one five সিটের সোফা দেখা দিচ্ছি ইনশাল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন তো।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা ও মার্শিস হাসপাতাল আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা সোফা দেখানো শুরু করি।
জি, প্রথমে এখান থেকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা টোটালটাই ভেলভেট সুট কাপড়, এই হাতলগুলোতে দেওয়া আছে এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম।
প্রথমে কোনটা দেখাচ্ছেন? জি ওকে, জি
টোটালটাই ভেলভেট সুট কাপড়, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, বালিশগুলোর ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, সিটে আছে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটাও ফোমের টুকরা দেওয়া রয়েছে।
ওকে, জি
তো এই এই সোফাটা আমাদের কাছ থেকে গুনে পোকা এবং ফোমের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি পাবে।
জি
এটা প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি, সেম কালার সেম সেম কোয়ালিটির ভিতরে মেটেরিয়ালের ভিতরে কালারটা চেঞ্জ, কালারটা চেঞ্জ সেম প্রাইসের ভিতরে।
এরপরে জি ম্যাটেরিয়ালের কালারটা চেঞ্জ দেখেন, জি
এটা প্রাইসটা পড়বে আপনার বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার টাকা, এগুলো গ্যারান্টি আছে তো?
হ্যাঁ অবশ্যই দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
জি, এবং চমৎকার।
এই পাশে দিই যে আরেকটা গোল্ডেন কালারের ভিতরে রয়েছে, টোটালটাই ভেলভেট সুট কাপড়।
জি
জি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, আপনার ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটারও তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
টোটালটাই ভেলভেট সিল্ক এবং খুব সুন্দর একটা ফেব্রিক দেখেন, খুবই সুন্দর। জি জি
তো এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ বছর লিখিত গ্যারান্টি সহকারে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। জি এরপরে
এই পাশে একটা সোজা হাতুলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সিটে আছে ঝর্ণা এই ভেলভেট সুইট কাপড়, আর সাইডে আছে ঝর্ণা কাপড়।
জি
আর বালিশগুলোর ভিতরে এখানে দুইটা কাপড়ের কন্ট্রাস্ট করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
ঝর্ণা কাপড়, চমৎকার।
এটার প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
জি সতেরো হাজার টাকা।
জি ভাই, এখন একটা Nadia two two one five সিটের সোফা দেখা দিচ্ছি।
জি এরপরে নাদিয়া মডেলের টু টু ওয়ান ফাইভ সেট দেখেন, চমৎকার সাইড লুকটা, ওয়াও।
জি, Nadia model, নাদিয়া দেখেন সিস্টেমটা দেখেন যে এখানে রয়তন করা রয়েছে, এই পাশে রয়তন করা রয়েছে, সামনে এখানে দেখেন এই যে কাঠটা এখানে সামনে চাপটা।
জি কত সুন্দর করে কাজ করে এবং যথেষ্ট ফাঁকা আছে, আপনারা কিন্তু চাইলে এখানে ঘর ঝাড়ুটাও দিতে পারবেন।
জি হ্যাঁ, এখানে পায়াগুলো আপনার টন করা রয়েছে, দেখেন সুন্দর করে টন করা রয়েছে।
জি চমৎকার। কি কাঠে করা আছে?
এটা সেগুন কাঠের ভিতরে করা রয়েছে।
তেঁতুল বিচি কালার।
জি, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে,
আপনার বড় পাঁচটা বালিশ আছে, ছোট পাঁচটা বালিশ,
পাঁচটা বড় বালিশ আর পাঁচটা ছোট বালিশ থাকবে।
ছোট বালিশ আছে। বা এখানে হাতলের ভিতরে এখানে ফোম দেওয়া রয়েছে অনেকটাই।
চমৎকার ফোম দেওয়া আছে, এখানে বস বসতেও পারবেন চাইলে, কোনো সমস্যা নেই।
জি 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 two two one five সিটের sofa, গ্যারান্টি পনেরো বছর।
Two two one five seat, guarantee কতদিন? প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস, এটা প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক শ্রোতা, চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেট নিতে পারবেন। এইটা যদি কেউ এই কালারে চেক করে দেওয়া যাবে, সেম প্রাইস।
যে কোনো কালার, অগণিত কালার আছে, কালারের কোনো প্রাইস বাড়বে না, সেম প্রাইস ভাই।
জি, সেম ফেব্রিক্সে নিলে সেম প্রাইস। ওকে চমৎকার। এরপরে
জি, এখন একটা ব্রিজ হাতা corner sofa দেখা দিচ্ছি, দেখেন।
ব্রিজ হাতা corner sofa দেখেন, চমৎকার, খুবই সুন্দর একটা সোফা সেট।
জি এই যে,
দুই সাইডে মোড়া হবে
জি হ্যাঁ, দুই পাশে দুইটা মোড়া হবে। মোড়াগুলো সাজানোর জন্য না, বসার জন্য।
বসার জন্য, বসতে।
এখানে আপনি একশো বা দেড়শো কেজি মানুষ এখানে বসতে পারবে, এতে কোনো প্রবলেম হবে না।
জি ওকে চমৎকার।
জি, এটা এই কাঠগুলো দেখা যাচ্ছে, এটা চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে,
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, সেমি রাবার ফোম দেওয়া রয়েছে।
চার ইঞ্চি একদম সলিড ফোম,
আর বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, এই লেজ করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা।
লেস করা রয়েছে,
নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই দেওয়া রয়তন করা রয়েছে, নিখুঁতভাবে সেলাইগুলো দেওয়া রয়েছে।
খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাগাজিন ট্রে, এটা হচ্ছে কর্নার,
এগুলো ম্যাগাজিন ট্রে আপনার যে কর্নার ভিতরে দেখেন নকশাগুলো হাতে খোদাই করা নকশা করা রয়েছে, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
খুবই সুন্দর।
যা যেভাবে নিতে চা তো সেভাবেই দেওয়া যাবে।
জি
এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে। এরপরে
জি, এখন একটা হারিকেন সোফা দেখায় দিই।
ওয়াও, দারুণ একটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, ক্লাসিক একটা সোফা।
জি
কিন্তু এই সোফাগুলো অনেক আগে থেকে চলতেছে, বাট এখনও চলে, খুব সুন্দর লাগে।
জি, এখনো চলতেছে। সেটা এটা চিটাগাং সেগুন, দেখেন ফাইবারগুলো।
এটা কি কাঠ? চিটাগাং সেগুন কাঠ। দেখেন ফাইবার দেখলেই বুঝবেন, লেকার পলিশ তো সব।
জি, এই লেকার পলিশ করা, লেকার বানিশ এটা।
জি ওকে, সিটে আছে
এটা হ্যান্ড পলিশ, সেটা আছে সলিড এই ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়। এটা সলিড ফোমের ভিতরে রয়েছে চার ইঞ্চি।
এবং সলিড ফোম। জি
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় টু টু ওয়ান চমৎকার এই সোফা সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি জি,
জি হাফেজ সাহেবের পরে
এরপরে এই যে এখানে corner sofa দেখা দিচ্ছে, দেখেন গোলাপ corner sofa.
জি খুব সুন্দর একটা corner sofa,
যে গোলাপ বলছে, যে এই সাইড বক্সটা দেখা দেন, সাইডে এখানে নকশা করা রয়েছে, আর হাতলটা অনেকটা স্পেস।
কত সুন্দর নকশা, খুব সুন্দর একটা নকশা, সেগুন কাঠ সব,
জি, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠের ফ্রেম।
তো এই নাটাইগুলোতে এখানে মোটা সেলাইয়ের রয়তন করা রয়েছে, বালিশগুলোতে লেজ লাগানো রয়েছে।
জি চমৎকার।
বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে।
জি
এখানে এই সোফাটার ভিতরে একটু কান করাও রয়েছে, কানের ভিতরে এখানে নকশা করা দেখেন নিখুঁতভাবে করা রয়েছে।
দেখেন কত সুন্দর কাজ করা রয়েছে, মানে এটা খুব গর্জিয়াস একটা সোফা সেট, ডয়ারও করা আছে।
জি, এখানে একটা ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন ড্রয়ারটার ভিতরে।
ওকে চাপ করা রয়েছে সামনে দেখেন।
তো হ্যাঁ, এটা মোড়া দেওয়া নাই, যেটা আবার অন্যগুলোতে মোড়া দেওয়া আছে, এটার ভিতরে মোড়া দেওয়া নাই, সাইডে নকশা দেওয়ার কারণে।
জি জি, সাইডে সুন্দর একটা নকশা দেওয়ার কারণে।
জি জি জি, এটা আপনার জি, এটার গ্যারান্টি থাকবে বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, পাঁচটা সিট হবে, সাতটা বালিশ হবে। বিশ বছর,
হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটা আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি, এ ব্রিজ হাতা corner sofa এই পাশে যে দেন আর একটা, ওই পাশে একটা দেখাইছি, এই পাশে একটা, জি জি সেম আটত্রিশ হাজার টাকা।
এরপর হবে সাহেব যে আর একটা কালারে, আর একটা কালারে রয়েছে, এটার প্রাইসও সেম আটত্রিশ হাজার টাকা। জি, এরপরে
জি, এ গদি শাটার corner sofa, জি দেখা যায়
গদি শাটার corner sofa দেখেন, একটা চমৎকার গদি শাটার কর্নার,
দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করা রয়েছে। এখানে দেখেন এই যে সিটে আছে, সিটে বালিশে সেম কালারে, এখানে ব্যাগে আছে আপনার, এটাও টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দুই কাপড় আর কি কন্ট্রাস্ট করা, কন্ট্রাস্ট করা রয়েছে।
আর একটা কালার, মানে দুইটা কালারে কন্ট্রাস্ট করা রয়েছে, সেম ফেব্রিক্স, ফেব্রিক্সের কোয়ালিটি সেম।
জি, সেম ফেব্রিক্সে দেন সেগুন কাঠের ফাইবারগুলো দেখা যায়, দেখেন।
আপনারা চাইলে ফাইবারগুলো দেখেন, সেগুন কাঠ, পিওর সেগুন কাঠ এবং টোটালটাই সুইট ভেলভেট।
জি
আপনারা চাইলে এক কালারে নিতে পারবেন, দুই কালারে নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনার মনের মতো করে নিতে পারবেন।
জি, এটা আপনার লিখিত বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
দুই সাইডে দুইটা মোড়া রয়েছে। জি, সলিড চার ইঞ্চি ফোম,
এটা সলিড ফোমের ভিতরে রয়েছে। জি, সলিড চার ইঞ্চি ফোমে করা রয়েছে।
চমৎকার।
তো এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে
বা এই পাশে একটা থ্রি সিট থাকে আছে, যাদের স্পেস কম, যে টু আর ওয়ানও জায়গা হচ্ছে না, আপনি একদম নর্মালের ভিতরে নিতে চাচ্ছেন, এই একটা থ্রি সিট নিতে পারেন আপনারা।
থ্রি সিট আছে দেখেন। জি জি জি,
সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড় বলে দিচ্ছি।
বাংলা, জি
আর দুইটা হাতলে, এটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে বেল এই ফোম এবং তোলা সহ মিক্সড আছে।
জি জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার নয় হাজার টাকা,
নয় হাজার টাকা এই থ্রি সিটটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবে। জি, বা এই পাশে একটা corner sofa দেখা দিচ্ছে, সিম্পলের ভিতরে, কোনো কারুকার্যতে নাই, দেখেন কোনো নকশা নাই, একদম এক কাপড়ে টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একদম বালিশ সহ, এখানে কোনো অন্য কাপড় নাই, বালিশগুলোতে লেজ লাগানো রয়েছে।
এরপরে এই যে দেখেন সিম্পলের মধ্যে একটা, জি,
তো এটা এই হাতুলগুলোতে সেগুন কাঠ দেওয়া রয়েছে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে হাতলের এইখানেও দেখেন এই যে পিওর সেগুন কাঠ।
জি, এটার ভিতরে আপনার তিন ইঞ্চি সলিড দেওয়া আছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
জি,
তো এটা প্রাইসটা পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় চমৎকার এই corner sofa সেটটা আপনারা নিতে পারবেন শুধুমাত্র বিসমিল্লাহ ফার্নিচার থেকে।
জি
জি
জি, এই পাশে যে দেন আর একটা ব্রিজ হাতা corner sofa, এটা অর্ডারই কাস্টমাইজ করে নিচ্ছে যে ভাই আমাকে এই কালারটা দিবেন, এই কালারটার সাথে ম্যাচিং করে আমার এই আপনার কপি টেবিলে তৈরি করা রয়েছে।
জি জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবে কপি টেবিল সহ আটচল্লিশ হাজার টাকা, কপি টেবিল ছাড়া আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। আপনারা চাইলে যে কোনো সোফার সাথে এরকম চার মোড়া সহ কফি টেবিল নিতে পারবেন দশ হাজার টাকায়।
জি, এই পাশে আর একটা corner sofa দেখা দিচ্ছি, এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
সলিড ফোমের মধ্যে দেখেন চমৎকার একটা মিনি কর্নার, কিন্তু সবকিছুই আছে কিন্তু এটাতে।
জি জি, ম্যাগাজিন ট্রে রয়েছে, নকশা করা রয়েছে।
এই যে ম্যাগাজিন ট্রে রয়েছে। জি
হ্যাঁ, এখানে বড় পাঁচটা বালিশ আছে, ছোট দুইটা বালিশ আছে, কোনার ভিতরে এখানে সুন্দর একটা ফুল দেওয়া রয়েছে, গোল্ডেন কালার রয়েছে, হাতুলগুলোর ভিতরে আপনার নকশা করা রয়েছে, সামনে চাপগুলোর ভিতরে নকশা করা রয়েছে, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
জি জি, সামনের চাপগুলোর মধ্যে। জি,
তো এটা সলিড ফোমের ভিতরে নিতে পারবেন।
এই আমাদের কাছ থেকে এটার প্রাইসটা পড়বে আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকায় চমৎকার একদম। এটা গ্যারান্টি কতদিন?
এটা গ্যারান্টি থাকবে আপনার পনেরো বছর full guarantee.
Full guarantee, Full guarantee পনেরো বছরের, অল ওভার সুইট ভেলভেটে কাজ করা আঠাশ হাজার টাকায় চমৎকার এই পূর্ণাঙ্গ corner sofa সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি
এরপরে জি
ভাই, এই পাশে আর একটা আছে corner sofa, এটার ভিতরে ম্যাগাজিনটা নাই, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোটো দুইটা বালিশ থাকবে, লেজ লাগানো থাকবে।
জি জি
হ্যাঁ, এটা আপনার দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। জি, এরপরে
জি, এই পাশে যে আর একটা আছে টোটাল এই সেটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, বালিশগুলোর ভিতরে দেখেন এখানে দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, এই পাশে টোটালটা আবার ঝর্ণা কাপড় দেওয়া রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
জি জি ঝর্ণা কাপড় দেওয়া আছে। জি,
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন দশ বছরের ওয়ারেন্টি সহ। এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড রেট বিশ হাজার টাকায়।
বিশ হাজার টাকায় চমৎকার corner sofa. যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি ভাই, এই পাশে একটা এই সেগুন কাঠে দেখেন, একদম সিম্পলের ভিতরে, যারা একদম এই সর্বদিকে যে কাপড় চয়েস হয় না তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারেন।
এরপরে দেখেন
এটা সেগুন কাঠের তৈরি টোটালটাই, অন্য কোনো কাঠ নাই এর ভিতরে।
চমৎকার একটা sofa, two two one five seat.
জি, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এই যে বড় পাঁচটা বালিশ থাকবে, আর এটা ফিক্সড, এটা গদি করা রয়েছে সলিড ফোমের ভিতরে।
জি জি জি
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার এই গুণে পোকার জন্য এবং ফোমের জন্য তিরিশ বছর গ্যারান্টি থাকবে। এটার প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, আটত্রিশ হাজার টাকায় এক্সক্লুসিভ এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট নিতে পারবেন। এরপরে
এই যে এই পাশে দেখা দিচ্ছে, দেখেন টু টু ওয়ান ফাইভ সিটের সোফা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি
সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, পাঁচটা বালিশ থাকবে পাঁচ সিটে।
জি
এটা দশ বছরের ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
সেম প্রাইসের ভিতরে এখানে আরেকটা কালারের ভিতরে রয়েছে, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
বা এই পাশে যে আরেকটা কালার রয়েছে, এটারও প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
বা এখানে ডাবল হাতা একটা টু টু ওয়ান ফাইভ সিটের সলিড ফোমের ভিতরে রয়েছে।
জি
তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলো প্রিন্টের দেওয়া রয়েছে, কেউ চাইলে কালারের সাথে ম্যাচিং করে নিতে চাইলে সেটা দেওয়া যাবে।
জি ওকে,
এটা প্রাইসটা পড়বে আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, এই যে সতেরো হাজার টাকার ভিতরে এই যে আরেকটা কালার রয়েছে।
এই যে আরেকটা।
জি, এই পাশে আরেকটা দেখেন সুন্দর একটা কালারের ভিতরে নাটাই ছাড়া। অনেকেই বলে যে ভাই নাটাই ছাড়া আমার তৈরি করে দেন, তো নাটাই ছাড়ার ভিতরে যেটা রয়েছে ভেলভেট কাপড়ের ভিতরে, এই কাপড়ের রেট একটু বেশি, এটা ভালো মানের কাপড় দেওয়া রয়েছে।
জি না রে স্যার। জি জি জি
এই হাতলগুলোর ভিতরে দেখেন সেগুন কাঠ লেকার বানিশ করা রয়েছে।
পিওর সেগুন কাঠ,
জি, ফিনিশিংটা দেখেন, তো মোটা সেলাই রয়েছে, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে নাটাই ছাড়া।
চমৎকার,
এটা প্রাইসটা পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। জি, এরপরে
এই যে পাশে একটা আছে, এটা সতেরো হাজার টাকা পড়বে।
এটাও সতেরো হাজার টাকা পড়বে টু
জি, এ পাশে একটা ডাবল হাতা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, নাটাইগুলোতে মোটা সেলাই রয়েছে, এই বালিশগুলোর ভিতরে রয়তন করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, তাই আবার লেজ লাগানো রয়েছে, টাকিন দেওয়া রয়েছে।
ওয়াও, চমৎকার একটা। জি চমৎকার। জি
তো এটা আমাদের কাছ থেকে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা নিতে পারবেন তেইশ হাজার টাকায়।
তেইশ হাজার টাকায় চমৎকার টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন।
জি, একটা এখন নিম কাঠের সোফা দেখা দেবো, এটা ভাইরাল সোফা।
ভাইরাল সোফা দেখেন।
দীর্ঘদিন ধরে আমরা অ্যাভেলেবেল তৈরি করতেছি বা বিক্রিও হচ্ছে, কাস্টমারও নিচ্ছে।
জি আলহামদুলিল্লাহ, দেখেন
দেখেন নিচে অনেকটা স্পেস রয়েছে ঝাড়ু দেওয়ার মতো।
জি
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সলিড ফোমের ভিতরে রয়েছে।
একদম সলিড ফোম, নিম কাঠের গ্যারান্টি।
জি, সলিড ফোম, আজীবন গ্যারান্টি এই আপনার গুণি পোকার জন্য।
জি
এটা ঝর্ণা কাপড়ের ভিতরে তৈরি করা হয়েছে। দুইটা কাপড়ই দেখাই দেবো আজকে।
জি
তো এটা আমরা পূর্ব অনেক দীর্ঘদিন ধরে বিক্রি করতেছি, তো আমাদের এটা হয়তো খরচ বাড়ছে, কিন্তু আমরা খরচ রেটটা বাড়াই নাই।
জি
এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার ভাইরাল নিম কাঠের সোফা, এটা কিন্তু দারুণ লাগে।
জি, সেম কোয়ালিটির ভিতরে সেম ডিজাইনের ভিতরে এই পাশে রয়েছে।
এরপরে ভাই জি
সিটের কাপড়টা হলো এটা ভেলভেট সুইট কাপড়। এই সাইড বক্সটা দেখা দেন সুন্দর করে, যতটুকু দেখা যাচ্ছে যে আপনার নিম কাঠ দেওয়া রয়েছে।
ভেলভেট সুইট কাপড়, সাইড লুকটা দেখেন কত সুন্দর। জি
তো এটা হচ্ছে টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে। এটা একটু সুন্দর একটা গেটআপ আছে, বসলে সুন্দর লাগে এটা।
জি
তো এটা আবার বালিশ ছাড়া, দেখেন আমি যদি দেখা দিই এখানে বালিশ লাগে না এটার ভিতরে, জি এমনি সাপোর্ট দেওয়া রয়েছে।
বালিশ ছাড়া, জি বালিশ লাগে না, পিঠে এমনি সাপোর্ট, কারণ এই জায়গাটা অনেক মোটা, দেখেন অনেক কতটা মোটা, এই জায়গাটা অনেক মোটা করা হয়েছে।
জি জি, এটা টু টু ওয়ান ফাইভ সিটার sofa, এটা প্রাইসটা পড়বে আপনার অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। জি এরপরে
জি ভাই, এই পাশে একটা আছে two two one five সিটার sofa বালিশ সহ, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
two two one five সিটের sofa, এটা কিন্তু পাঁচ সিটে পাঁচটা বালিশ হবে, সতেরো হাজার টাকা।
জি, এই পাশে আর একটা আপনার ভদ্র কালারের ভিতরে রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটের সি হাতা মডেল, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, মোটা সেলাই করা রয়েছে।
এরপরে জি জি
দেখেন এটা সাইড বক্সটার সামনে যদি দেখেন সুন্দর লাগে, এটা চাপটা নিচে দেওয়াতে এটাও সুন্দর লাগে।
সুন্দর একটা, জি
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বালিশগুলোর ভিতরে ফাইবার করা রয়েছে, মোটা সেলাই দেওয়া রয়েছে। এটার প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
জি তেইশ হাজার টাকা। জি এরপরে
জি ভাই, ভিডিওতে বলছিলাম যে কাস্টমারকে আমরা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা যে তেরো হাজার পাঁচশো টাকায় দিব, ইনশাল্লাহ কথা বলছি পাবে আমাদের কাছ থেকে।
সেগুন কাঠের, জি জি
এই যে দেখেন হাতলগুলোর ভিতরে দেখেন নিখুঁতভাবে সুন্দর ফাইবার দেওয়া রয়েছে, সেগুন কাঠ, চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে velvet sweet কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড়, পাঁচ সিটে পাঁচটা প্রিন্টের বালিশ থাকবে।
পিওর সেগুন কাঠের, জি two two one five six বাংলা কাপড়, জি
তো এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনার
তেরো হাজার তেরো হাজার পাঁচশো টাকা স্পেশাল অফার।
এগারো তেরো হাজার পাঁচশো টাকায়। জি, তেরো হাজার পাঁচশো টাকায়।
জি এরপরে
বা এই পাশে একটা আছে টু টু ওয়ান, অনেকে বলে যে ফুল সেট বসার মতো জায়গা নাই, তারা আমাদের কাছ থেকে এটা নিতে পারেন।
থ্রি সিট, জি
টু আর ওয়ান, এটা প্রাইসটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। জি এরপরে
জি ইনশাল্লাহ, হ্যাঁ এ পর্যন্ত ইনশাল্লাহ।
জি
আর যেগুলো আছে এগুলো দেখানো যাবে না ইনশাল্লাহ।
হিউজ প্রোডাক্ট আছে, এবং এছাড়াও আপনার যারা
এছাড়া অগণিত ডাইনিং আছে, আপনার একটা বাসা সাজানোর জন্য যে একটা ডাইনিং, একটা ওয়ার্ড্রপ, আলমিরা, শোকেস, যা কিছুই লাগে বেডরুম সেট থেকে নিয়ে সকল ফার্নিচার আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন।
জি জি হুজুর অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
যারা আসতে পারবেন আশা করি আমাদের এই শোরুমটা আপনারা আসেন সরাসরি আইসা দেখেন কোনটা চয়েস হয়, চয়েস করে দশটা দিকে একটা নেবেন।
জি।
আর যারা আসতে পারবেন না তারা ভিডিও দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিবেন। আমার এখানে দুই বাতিজা আছে, দেখতে ওদেরকে দেখে আমাদের কাছ থেকে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই।
জি জি
আমাদের কাছে ইনশাল্লাহ এই কনফার্ম হওয়ার পরে কোন প্রোডাক্টটা নেবেন আপনাদের যা জানার সকল কিছু যায় না, তারপরে নিশ্চিত হয়ে আমাদেরকে অর্ডার করবেন, কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, নয়তো কিছু অ্যাডভান্স করলে আমরা গাড়িতে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
নিতে পারবে। জি
অনেকে বলে যে ভাই কুরিয়ার খরচ বা পাঠানোর ডেলিভারি চার্জটা ফ্রি, ভাই আমাদের কাছে কোনো ফ্রি নাই, সীমিত আকারে আমরা প্রফিট রাখি, মাল টাকা অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ, আমরা সেটাই চাই। এবং দর্শক শ্রোতা অবশ্যই যারা আসতে পারবেন চলে আসবেন, এবং যারা আসতে পারবেন না তারা ভিডিও কল দিয়ে শোরুম দেখবেন, যে কথা বলছে অথবা ওরা দুই ভাতিজা দুজনের একজনকে দেখবেন, তারপরে আপনারা অর্ডারটি অবশ্যই কনফার্ম করবেন।
হ্যাঁ তো।
যে সকল আপুরা ভিডিও কল দিতে সাই ফিল করেন তারা অবশ্যই, এবং আমি বলবো আপুরা আপনারা আপনার ক্যামেরা অফ রেখে ভিডিও কল দেন, আপনি প্রোডাক্ট কেনার আগে যাচাই করেন যে তাদের প্রতিষ্ঠান আছে কিনা, এবং সুযোগ থাকলে অবশ্যই চলে আসবেন। আমি ওনাদের সাথে দীর্ঘদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ খুব ভালো সার্ভিস পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।